সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আছি হচ্ছে আফরোজা ডেইরি ফার্মে। এই ফার্ম থেকে কিছু গাভী এবং হচ্ছে কিছু বকনা বিক্রি করা হবে। তো সেই গাভী বা হচ্ছে বকনাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং হচ্ছে এখানে যে গাভীগুলো রয়েছে বিক্রিযোগ্য ছাড়াও সেগুলো কীভাবে লালন পালন করতেছে এবং হচ্ছে এই ফার্মের সেগুলো যে কীভাবে দুধ দিচ্ছে, কত লিটার দুধ দিচ্ছে, সে সকল তথ্য আপনার জানানোর চেষ্টা করব। আর এই ফার্ম যে পরিচালনা করতেছে আমাদের সাহেব আলী কাকা, ওনার কাছ থেকে সকল তথ্য জানবো এবং হচ্ছে যেগুলো বিক্রি করবে সেগুলোর দাম দর বা রেকর্ড কেমন কি আছে সেগুলো জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আপনার ফার্মে আসলাম।
জি
তো যেহেতু আমার দর্শকরা এর আগে আপনার ফার্মে ভিডিও দেখছিল, অনেকে অনেক মন্তব্য করছে যে অনেক ভালো গাভী এবং হচ্ছে অনেক এসে দেখেও অনেকগুলো গাভী নিছে।
জি।
এখন যেহেতু আপনার কিছু গাভী বা বকনা বিক্রি করবেন, তো প্রথমে আপনার পরিচয়টা একটু আমার দর্শকদের হিসেবে বলেন।
আমি মোহাম্মদ সাহেব আলী, প্রাণী সম্পদ চিকিৎসক। আমার বাড়ি হইল মির্জাগঞ্জ থানা, কাকড়াবন ইউনিয়ন, বৈদ্যপাশা গ্রাম, পটুয়াখালী জেলা।
আচ্ছা, এটা হচ্ছে পটুয়াখালী জেলার। আচ্ছা ঠিক আছে। তো আপনার এখন ফার্মের বর্তমান অবস্থা কেমন কেমন চলতেছে?
অবস্থা ভালো, তো কাজের লোক হঠাৎ করে এখন আবার নাই, মধ্যে ছিল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন কিছু গরু বিক্রি করে কমাইতে চাই, তো আমি তিনটে প্যাগনেট গরু বিক্রি করতে চাই।
হ্যাঁ, আচ্ছা
একটা হইলো আপনার দুইটা বকনা প্যাগনেট, আর একটা হইছে আপনার 6 দাঁতের একটা গাব গরু, 7 মাসের গাব।
হ্যাঁ, গাভী। আচ্ছা আচ্ছা।
এই
তো এখন একে একে করে সবগুলো গাভী একটু দর্শকদের দেখাবো এবং হচ্ছে যে বিস্তারিত কিছু তথ্য জানানোর চেষ্টা করব।
জি জি
আর এর ভিতরে যেগুলো আপনি বিক্রি করবেন সেটা ওই ভিডিওর মধ্যেই আমি বলে দিব। তো আমাদের সামনে যে প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছি বাচ্চা সহ, এটা হচ্ছে যে বাচ্চাটা কি বাচ্চা সাথে?
জি জি জি। এটা বকনা বাচ্চার সাথে।
বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কত মাস চলতেছে?
বাচ্চাটার বয়স হইলো আপনার 5.5 মাস আর কি, 6 মাসে পড়ছে।
6 মাস চলতেছে। আর গাভীটার বয়স কয় দাঁত?
জি। গাভীর 8 দাঁত হয়েছে, দুধ আছে এখন 16-17, আর বর্তমানে গাব 2.5 মাসের।
2.5 মাসের গাব এবং 17-16 এরকম দুধ পাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো এটা তো বিক্রি করবেন না?
না, এটা বিক্রি করবো না।
আচ্ছা ঠিক আছে। এরপরে যে দ্বিতীয় যে গাভী দেখতে পাচ্ছি,
এই গাভীটা আপনার দ্বিতীয় বিয়ানের গাব, 7 মাসের গাব এখন, 7 মাস প্রায় শেষ,
এটা হচ্ছে 7 মাস শেষ।
প্রায় শেষ। আর হয়তো 2 মাস 10 দিন বা 6 দাঁত।
দাঁতে দাঁতে কয়টা বয়স? 6 দাঁত বয়স, দ্বিতীয় গাভিন।
হ্যাঁ, দুধও প্রায় শুকাইছি, দুধ এখন আর খুব একটা নাই, দুধ শুকাই ফেলাইছি, এর মধ্যে জল ছাড়ে না।
শুকাইছে। আচ্ছা আচ্ছা, দুধ শুকাই গেছে, 7 মাস শেষের দিকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বিক্রি করবেন?
এটা বিক্রি করতে চাই।
বিক্রি করবেন। তো এটা হচ্ছে কেমন দাম চাচ্ছেন? একটু বডিটা দেখাই দিই এপাশে।
এটা দাম চাইছি 2.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি হইবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা দুধের রেকর্ড খুব ভালো, স্টার্টিং দুধ থাকে 20 প্লাস থাকে স্টার্টিং।
20 প্লাস। আচ্ছা
এখন বাকি যে নেবে তার ভাগ্যে যা আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই গাভীটা হচ্ছে বিক্রি হবে 8 মাসে পড়বে এরকম আর কি, 7 মাসের শেষের দিকে গাভীন। আর দুধ হচ্ছে 20 প্লাস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা হচ্ছে চাওয়া দাম। তারপরে যদি কেউ নিতে চান আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো এরপরে যে গাভীটা আছে একটু দেখানোর চেষ্টা করি।
এখন যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি এটার বয়স কয় দাঁত?
এটাও 6 দাঁত।
6 দাঁত।
জি।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা দিছে না?
এটা বাচ্চা আছে সাথে, ষাঁড় বাচ্চা, দুধ আছে এখন 12 লিটার।
12 লিটার।
হ্যাঁ, গা বইল যে ওলান দেখান লাভ নাই, এই মাত্র দোয়াইছি না, ওলান দেখাই লাভ নাই,
ও এইমাত্র হচ্ছে দুধ দোয়ানো হয়েছে আর কি।
এই দোয়াই ফেলাইছি। এই 12 লিটার দুধ আছে দুই বেলায়, আর এটা 2 মাসের গাব, ষাঁড় বাচ্চা আছে ওই পাশে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 মাসের গাব, সাথে ষাঁড় বাচ্চা। তো বাচ্চাগুলো পরে দেখাই দিব। তো এটা তো মনে হয় বিক্রি করবেন না?
না, বিক্রি এমন ইচ্ছা নাই, তারপর ফার্মে আসলে যদি কেউ পছন্দ করে সেক্ষেত্রে আরেকটা বিক্রি না করে এটা করলাম।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার হচ্ছে কিছু গরু বিক্রি করার দরকার, একটু কমানো দরকার, যেহেতু একটা লোকের সমস্যায় আপনি আছেন।
হ্যাঁ, কিছু কমানো দরকার। জি জি
আচ্ছা ঠিক আছে। তো এগুলো হচ্ছে দর্শক আপনাদেরকে দাম বলবো না, কারণ হচ্ছে যে আপনারা ফার্মে এসে যদি আপনাদের পছন্দ হয় সেই অনুযায়ী আপনারা এসে দেখে শুনে আলোচনা করে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, আর এটা তো দুধ কেমন কি হয়, কয় দাঁত, সেগুলো তো আপনার 18 স্টার্টিং থাকে।
এটা স্টার্টিং দুধ থাকে 18,
আর বয়সে কয় দাঁত চলতেছে?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, তো এরপরে যে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হচ্ছে অনেক লম্বা।
এটা হ্যাঁ, এটা মাত্র 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ,
হ্যাঁ, ফার্স্ট বিয়ানের গাভী বাচ্চা দিছে, এটার বাচ্চাটা বিক্রি করে ফেলাইছি, আবার গাভিন।
আচ্ছা, বিক্রি করছেন। এটা কি এর আগে কি ভিডিওতে আমি দেখাইছিলাম কিনা?
না না, এটা বকনা হিসেবে দেখাইছেন, এখন দুধ আছে এটা 16।
অনেক আগে যে ভিডিও হয়েছিল তখন একটা বকনা ছিল, এটাই সেটা?
হ্যাঁ, এটাই সেইটা।
ও আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছে আর কি।
হ্যাঁ জি জি, এটা এখন দুধ আছে দুই বেলায় 16, আপনার 2 মাসের গাব, এটা বিক্রি হইবে না।
তো 16, 2 মাসের গাব, এটা বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বয়স করা 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত, ঠিক আছে। এখন ওই পাশে কিছু গাভী আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এখন একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি গাভীন হয়েছে কিনা?
এটা গাভিন আপনার 4 মাস প্রায় শেষ।
ও আচ্ছা আচ্ছা, এই প্রথম গাভীন হ্যাঁ।
হ্যাঁ, প্রথম গাভিন, একটা দাঁত কেবল ভাঙছে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রি হবে?
এটা খুব ভালো পার্সেন্টের বকনা, আমার আতালির বাচ্চা, তো এটা বিক্রি করতে চাই আর কি।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে চান?
জি জি।
আচ্ছা, একটু দর্শকদের একটু দেখাই দিই। 4 মাসের গাভীন, এটা বিক্রি হবে। তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি 1.75,
1,75,000 হচ্ছে চাওয়া দাম, তো আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখন যে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা বিক্রি হবে না।
এটা বিক্রি হবে না,
তারপর হচ্ছে আমার দর্শকদের একটু রেকর্ডটা,
যদি ওই ফার্মে আসার পরে যদি এইটাকে পছন্দ করিয়ে বসে মনে হচ্ছে বিক্রি করতেও পারি, কিন্তু আমার ইচ্ছে নাই।
হ্যাঁ ইচ্ছা নাই, যদি পছন্দ হয় সেক্ষেত্রে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা দুধ আছে এখন 15 লিটার।
হ্যাঁ,
হ্যাঁ, বীজ দিছি, এক জোবা হয় না, এটা একটু অসুস্থ, পায়ে একটু ব্যথা পাইছে, এই জন্য এটা দামও বলতে চাই না।
ও একটু ব্যথা পাইছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো তারপর যদি আসার পরে যদি পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারবে।
সুস্থ হইলে। হ্যাঁ,
আর এই পাশটাতে হচ্ছে দুইটা, ও ওই যে, ও হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এইটা হলো সেই ষাঁড় বাচ্চাটা, ওই যে বলছিলাম 12 লিটার দুধ আছে, সেই ষাঁড় বাচ্চাটা।
এটা কি বিক্রিযোগ্য হয়েছে কিনা?
এটা আলাদা ভাঙ্গে বিক্রি করার মতো এখনো হয় না।
বয়স হয় নাই না?
না না, দেওয়া যাবে।
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এসে দেখে শুনে তারপরে হয়তো একটু ওয়েট করে নিতে হবে 2-1 মাস, হ্যাঁ এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, এটা কয় মাস চলতেছে?
এটা বর্তমান 6 মাস।
6 মাস চলতেছে। তো 2-1 মাস পরে এটা বিক্রি করা যাবে। আর এই যে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি বকনা না ষাঁড়?
জি জি। এটা ওই যে গাভীটা বললাম বিক্রি করা হবে না আপাতত, ওর পায়ে একটু হ্যাঁ, ওই ষাঁড় বাচ্চার মার দুধ আছে 15-16 এরকম।
এই লাস্টে যে গাভীটা দেখাই, হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, 15-16, 8 দাঁতের।
একটা গাভী দেখাইলাম না 8 দাঁতের, ওটা গত বছরের বাচ্চা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো এটাও তো বিক্রি করবেন?
হ্যাঁ, এটা বিক্রি করবো। এটা বীজ দিছি 1.5 মাস হয়েছে, আর এখন পর্যন্ত তো চেকের বয়স হয় নাই, এখন ওটা ভাগ্যের উপরে নির্ভর করবে।
হ্যাঁ, যদি এই অবস্থায় কেউ নিতে চায় দেখে শুনে নিতে পারবে আর কি।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
তো 1,40,000 হচ্ছে আপনার চাওয়া দাম।
1,40,000 দাম।
আচ্ছা, তো কাকা আপনার যে ফার্মে যে গরুগুলো বা বাচ্চাগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম, তো এগুলোর খাবার দাবার আপনি কিভাবে কি দিচ্ছেন এবং কি ব্যবহার করতেছেন আর কি?
জি জি। খাবার দাবার তো খ্যার খায়, আর এখন বর্তমানে কাঁচা ঘাস দেই না, কাজের লোক নাই এই কারণে। কাঁচা ঘাস আমার আছে, বিকেলে বিকেলে দিতাম।
আচ্ছা আচ্ছা
তো এখন আপাতত খ্যার খায়, আর দানাদার খাবার আপনার গমের ছাল খাওয়াই, আর হলো আপনার ভুট্টা, আর কিছু যেগুলো দুধ দেয় কিছু বাইফোরও দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইফ্রো, এটার কাজটা কি?
এটা দুধের জন্য আর কি, দুধে দুগ্ধবতী গাভীরে দেই। আর ওই বকনা যেগুলো আছে ওগুলো শুধু ভুসি আর ভুট্টা, ভুট্টার গুঁড়ো
ভুট্টা এগুলো আর হচ্ছে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে দিয়ে থাকেন।
কাঁচা। হ্যাঁ জি জি, কাঁচা ঘাস পর্যাপ্তই খাওয়াইছি, কিন্তু এই হঠাৎ করে 2 দিন ধরে দিতে পারতেছি না লোকের অভাবে।
আচ্ছা, মানে কাজের লোক যে ছিল একটু সমস্যার কারণে গেছে আর কি, আসলে আবার হয়তো দিতে পারবেন।
হ্যাঁ জি জি জি
তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন, যদি কেউ আসতে চায় বা হচ্ছে কেউ কোনো গাভী বা বাচ্চা নিতে চায়।
জি।
হ্যাঁ,
01718231804।
আচ্ছা, তো দর্শক আপনাদের যে গাভীগুলা বা হচ্ছে বকনাগুলো দেখানোর চেষ্টা করলাম সেগুলো হচ্ছে এই আফরোজা ডেইরি ফার্মের এখানে অনেক বাচ্চা হচ্ছে উৎপাদন হচ্ছে। আপনারা যে বাচ্চাগুলো দেখলেন, এই যে ষাঁড় বাচ্চাটা হচ্ছে এই ফার্মেরই বাচ্চা, আর যে ষাঁড় বাচ্চাটা দেখাইছিলাম ওটা হচ্ছে আপনার কিসের বীজ দেওয়া? ওটা এডিএল এর বীজ, এডিএল এবং এসিআই এগুলো বীজ ব্যবহার করেন
ওটা ওই এডিএল এর বেশ, এডিএল এসি এই দুইটাই করি এখন। আগে করতাম ব্র্যাক ট্র্যাক দিতাম আগে, এখন আর ব্র্যাক দেই না।
এ দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চাইলে আপনারা এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর গাভী কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাদের ফার্মে এসে দেখে শুনে নিলে ভালো হবে।
জি জি।
এবং হচ্ছে যদি এখানে আসেন তো যে গাভীগুলো দু একটা গাভী হচ্ছে বিক্রি করতে চাইতেছে না, তারপরও কাকা বললো যে যদি পছন্দ হয় সেক্ষেত্রে পছন্দ হলে দাম দরে হলে আপনারা নিতেও পারবেন। আর যেগুলো বিক্রি হবে ডিরেক্ট তো আপনাদের দাম বলে দিছে, আপনারা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি দিয়ে নিতে পারবেন। তো আমাদের ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।